Lata, কি করো এখানে?
হ্যাঁ, কিছু করি না।
একটা কথা বলি তোমাকে।
হ্যাঁ বলো।
মেয়েদের এমন কোন ফুটো চারিদিকে যদি চুল হয়, হ্যাঁ, তাহলে তাদের স্বামী কাটতে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বলো তুমি এইসব?
সত্যি?
মেয়েদের মানে কোন ফুটো চারিদিকে যদি চুল হয় তাহলে তার সময় কাটতে বলবে?
হ্যাঁ, চুল হয়, হ্যাঁ, তার স্বামী অবশ্যই কিন্তু কাটতে বলবে।
মাথা নষ্ট করার প্রশ্ন করো।
মাথা নষ্ট না, সত্যি একদম ভালো এবং পজিটিভ।
হুম, আছে।
মানে তোমারও যদি একদম ওই ফুটোর চারিদিকে চুল হয় না, হ্যাঁ, তাহলে তোমারও স্বামী বলবে যে কেটে এসো।
হ্যাঁ হ্যাঁ, কেটে। কিন্তু জায়গাটা কোথায় সেটাই বলবো।
হ্যাঁ, জায়গাটা কোথায় সেটা
ওর প্রবলেমটা তো ওখানেই।
প্রবলেমটা ওখানেই না, মানে সলভ করার জায়গা কোনটা বলো?
সলভ করার জায়গা মানে কেটে ফেলতে হবে, যেখানে ফুটোর চারিদিকে চুল হবে ওখানে কেটে ফেলতে হবে। তো ওই জায়গাটাই তো আমার বলা মানে সম্ভব হচ্ছে না, কারণ ওটা একদম পার্সোনাল জায়গা, ওটা কিভাবে বলি বলো?
কেন? দর্শক বন্ধুরা তোমরাই বলো, এটা কি পার্সোনাল কোনো জায়গা? নাম কি বলা যায় না?
না, আমার মনে হচ্ছে পার্সোনালি।
আমার মনে হচ্ছে একদম বলা যাবে। দর্শক বন্ধুরা তোমরা কিন্তু বৌদিমণিকে একদম স্পেশালি একদম কী বলতো সাহায্য করতে পারো এই ধাঁধার উত্তরের জন্য।
অবশ্যই।
মেয়েদের বৌদিদের এমন কোন ফুটো আছে যে ফুটোর চারিদিকে যদি চুল গজায়, চুল হয়, তাহলে কিন্তু ছেলেরা বলে না ভালো দেখাচ্ছে না, যে একটু কেটে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে ফেলো, কেটে ফেলো, কেটে ফেলো, কেটে ফেলো।
এমন কোন ফুটো আছে বলো?
হ্যাঁ হ্যাঁ, কোন ফুটো, কোন ফুটোটার নাম বলতে হবে তাই তো?
তোমাকে ফুটোটার নাম বলতে হবে, তাহলেই হয়ে যাবে।
হুম, দাঁড়াও। চারিদিকে চুল আছে, চারি নিচের কোনো ফুটো
আরে নিচের কোনো ফুটো, নিচে আবার তো ফুটোই নেই, নিচে তো আমার পায়ের নিচে মাটি,
আছে? হুম, পায়ের নিচে কেন থাকবে, পায়ের উপরে।
তার পায়ের উপরে তো মাথা।
দূর, পায়ের উপরে মাথা, মাথা নষ্ট করে দে। তুমি জানাই না, তুমি নিজেই জানো না।
আমি জানি না সত্যি,
তুমি যে কোশ্চেনটা করছো এই কোশ্চেনটার আনসার তুমি নিজে জানো
অবশ্যই আমি জানি, একদম চোখে আঙুল দিয়ে একদম দেখিয়ে দেবো।
না? জানো না।
বলো।
চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। দাঁড়াও দাঁড়াও। কোন ফুটো চারিদিকে চুল থাকে, চারিদিকে চুল, আবার ছেলেরা কাটতে বলবে,
ছেলেরা কিন্তু একদম পছন্দ করে না, মেয়েদের যদি ওই জায়গায় চুল হয় ছেলেরা একদম কাটতে বলবে।
পছন্দ করে না আবার। হুম হুম, ভুরু, ভুরু,
ভুরু কেন গো? মেয়েরা তো ভুরু একদম বড় বড় করে রাখতে চায়
ভুরু তোলে না, ওই জন্য কাটতে বলবে, ওটাকে কাটা বলে, কেটে ফেলবে একদম।
না, একদম কেটে ফেলবে। হ্যাঁ, একদম কেটে ফেলবে।
কোন জিনিস, কোন ফুটো চারিদিকে চুল হলে আবার কাটতে বলবে।
হ্যাঁ একদম।
কোন ফুটো পাচ্ছি না, সত্যি পাচ্ছি না।
আরে বাবা, এটা তো সত্যি একদম, এটা তুমি ভালো করে জানো।
হ্যাঁ, কোন ফুটো, কোন ফুটো চারিদিকে চুল হলে
চারিদিকে চুল হলে কিন্তু কাটতে বলে।
কাটতে বলবে, কাটতে বলবে। চুল তো অনেক জায়গায় আছে, ফুটো তো অনেক জায়গায় আছে।
ফুটো অনেক জায়গায় আছে, চুলও কিন্তু অনেক জায়গায় হয়।
হ্যাঁ, অনেক ফুটো আছে একটা শরীরের মধ্যে আছে। হ্যাঁ অবশ্যই।
তাহলে এমন কোন ফুটো তুমি গেস করো, কোন ফুটোর চারিদিকে চুল হলে?
আমার তো মনে হচ্ছে ওই যে নিচে,
তুমি গেস করো কোন ফুটোর চারিদিকে চুল হলে ছেলেরা কিন্তু পছন্দ করে না,
চারিদিকে চুল হলে কাটতে, চারিদিকে না চুল হলে ছেলেরা পছন্দ করে না, পছন্দ এমন কোন ফুটো পছন্দ করে না, তাই না?
এমন কোন ফুটো বলো? না, একদম পছন্দ করো, বলো তো।
আচ্ছা বলি, গোপ যদি হয়, গোপ।
গোপ।
হ্যাঁ গোপ, কারণ সাধারণত মেয়েদের গোপ ভালো লাগে না, পছন্দ করে না কেউ, কোনো ছেলেই পছন্দ করবে না, আর ওটাকে তো কাটতে বলবেই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম তোমার উত্তর সঠিক। কারণ হচ্ছে মেয়েদের যদি মুখের চারিদিকে গোঁফ তৈরি হয়, অনেকের হয়, তাহলে কিন্তু ছেলেরা একদমই পছন্দ করে না।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ করে না,
আর সেটাকে কি বলে বলো তো?
কেটে ফেলতে বলবে।
কেটে ফেলতে বলে। একদম রাইট অ্যান্সার তোমার।